হরে কৃষ্ণ সবাইকে। তো আমি আজকের এই ভিডিওটা শুরুতেই অনেক নার্ভাস রয়েছি, অনেক টেনশন নিয়ে ভিডিওটা বানাতে হচ্ছে। কিন্তু আজকে কিন্তু আমার অনেক আনন্দ করার কথা, ভিডিওটা শুরু করার কথা, বাট এত টেনশন হচ্ছে যেন মানে ঠিকঠাক করে নিঃশ্বাসও নিতে পারছি না। তো আজকে আমি একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। স্বপ্নটা হচ্ছে আমরা দুজনে মিলেই পূরণ করছি, আর জিনিসটাও আমাদের দুজনেরই। তো চলো যাওয়া যাক। আর আমি তো কলকাতাতে এসেছি স্বপ্নটা পূরণ করতে। তো মাকে বাবাকে দেখাবো তোমাদেরকে। ঠিকঠাক করে কথা বলতে পারছি না, তো চলো যাই। এখন স্বপ্নটা কি পূরণ হতে চলেছে ভিডিওর সাথে থাকো আর দেখতে থাকো। আজকের ভিডিওটা একদম স্কিপ করবে না।
আজকে যে স্বপ্নটা আমার পূরণ হতে চলেছে, আমি কখনো ভাবতে পারিনি যে সত্যি আদবে হবে, কারণ এই স্বপ্নটা আমার অনেক আগের আর আমার এটা কল্পনার বাইরে ছিল। তো বাবার গাড়িতে আছি, বাবা বাইকে করে নিয়ে যাচ্ছে। এতটাই টেনশন হচ্ছিল, সেই টেনশনের মাঝে মাঝেও যতটা ভিডিও করতে পেরেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। ফোনের শোরুম দেখে বুঝতেই পারছো যে আমি এখানে ফোন কিনতে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকের আমি আইফোন কিনবো। আর আমি কিনবো না, এটা বলা ভুল হবে, এটা ভগবানের কৃপায় ভগবানের আশীর্বাদেই সম্ভব হয়েছে, আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে প্রার্থনাতেই। এখানে আমার কোনো ক্রেডিট নেই। আর যাদের কথা না বললেই নয়, আমার প্রিয়জন মা বাবা, তারপরে আমার হাজবেন্ড এবং আরও কিছু আদার্স পার্সন রয়েছে যাদের কথা আমি আর বললাম না ভিডিওতে, কিন্তু তাদের ভালোবাসাতেই আশীর্বাদেই সাপোর্টেই কিন্তু আমি এই স্বপ্নটা পূরণ করতে পেরেছি। এখানে যে টাকাগুলো দেখছো এগুলো আমাদের অনেক কষ্ট করে জমানো এবং উপার্জন করে। আমার কাছে একটা কথা কি বলতো, স্বপ্ন কখনো ঘুমিয়ে দেখতে নেই, স্বপ্ন দেখতে হলে জেগে জেগে দেখতে হবে, তবেই স্বপ্ন পূরণ করা যাবে। ফেসবুকের একটা ভিডিওতে দেখেছিলাম যে আইফোন আবার কারোর স্বপ্ন হয় নাকি, স্বপ্ন দেখতে হবে বড় বড়, অবশ্যই, কিন্তু আইফোনটাও কারোর স্বপ্ন হয় ভাই। সবাই কিন্তু শো বা ফ্যাশন করার জন্য আইফোন কেনে না, কেউ কেউ স্বপ্ন পূরণ করতে সাকসেস পেতেও কিন্তু একটা ভালো ক্যামেরার জন্য ফোনটা কিনে থাকে। তার মধ্যে হলাম সেই ব্যক্তিটা আমি। এই ফোনটা আমার বিশেষ উদ্দেশ্যের কেনা। আর তোমরা যারা যারা আমাকে অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দাও, সবসময় আমার ভিডিও দেখো, আজকের পর থেকে কিন্তু তাদেরকে আরো বেশি করে সাপোর্ট করতে হবে। আর এখানে ফোনটা কিন্তু আমি ওপেন করিনি, করেছে আমার বাবা। আমি বলেছি বাবাকে করতে, কারণ অবভিয়াসলি আমার বাবাই করবে, তাই না? তোমরা কি বলো? বাবা কিন্তু অতটা মানে ওপেন করতে জানে না, তো পাশের যে কাকুটা ছিল উনি হেল্প করছিল, তো বাবাই দেখো ওপেন করলো। আমার খুব ভালো লাগছে। আমি কিন্তু সেই মুহূর্তে থেকে দাঁড়িয়ে থেকেও একবারও ভাবতে পারছিলাম না যে আদৌ কি এই ফোনটা আমার, মানে টাকা পেমেন্ট হয়ে গেছে, বিল হয়ে গেছে, তবুও আমি ফোন হাতে নিচ্ছি না, এরকম একটা ব্যাপার আর কি, মানে আমার বিশ্বাসই হচ্ছিল না। এবং আমার আগে যে ফোন থেকে ভিডিওটা করা হচ্ছে সেই ফোনটা আমার কাছে কিন্তু একটা লাকি ফোন, কারণ আমার মা দিয়েছে এবং এখান থেকে অনেক মানুষের সাথে আমার পরিচয় হয়েছে। তো এখন যে ভিডিওটা দেখছি এটা কিন্তু আইফোন থেকে করা, আমি ক্যামেরাটা চেক করছিলাম। আর তোমরা কি বলো কেমন হয়েছে ফোনটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, আমাকে আইফোনে যে এত বিচ্ছিরি কেন লাগছে আমি বুঝতে পারছি না। এমনিতে আমি বিচ্ছিরি দেখতে, কিন্তু তা বলি এতটা বিচ্ছিরি লাগবে? আমি কিন্তু একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে এবং আমার কাছে কিন্তু এটা একটা অনেক বড় স্বপ্ন। আমার সেই সময়ের কথা মনে পড়ে যখন আমি 10 টাকা বাঁচানোর জন্য কোথায় না কোথায় থেকে আমার স্কুল থেকে বাড়ি ফেরার জন্য আমার গাড়ি ভাড়া দিত, টিফিনের টাকা দিত, কিন্তু আমি সেগুলো খরচ না করে আমি জমাতাম যে না, এগুলো থেকে আমি জমিয়ে একটা স্বপ্ন পূরণ করবো, বাবা মাকে কিছু গিফট করবো। এবং আমাদের নতুন বিয়ে হওয়ার পরেও অনেক স্ট্রাগল করতে হয়েছে। আর স্ট্রাগল না করলে আর জীবনের কি মানে হলো, তাই না? সবকিছু যদি মুখে বলতে না বলতেই যদি পেয়ে গেলাম, তাহলে কিন্তু সেটার আনন্দ নেই। সেটার পিছনে কষ্ট করে, মানে সেটার পিছনে যে কষ্টটা করে যে জিনিসটা পাওয়া যায়, সেটাই কিন্তু আসল প্রকৃত আনন্দ দেয়। বাবা মায়ের পরে একটা মেয়ের যখন বিয়ে হয়, সে যদি ভুল জীবনসঙ্গীকে চুজ করে বা ভুল জীবনসঙ্গী যদি তাদের লাইফে আসে, তাহলে একটা মেয়ের কিন্তু লাইফটাই পুরো অগোছালো হয়ে যায়। ছেলেটা কাটিয়ে দিতে পারে, কিন্তু একটা মেয়ে যে কতটা লড়াই করে বাঁচে এবং কতটা কষ্ট নিয়ে সে বাঁচে বলার মতো। আমার জীবনসঙ্গীকে পেয়ে সত্যি আমি অনেক লাকি। আর আমি নিজে সিদ্ধান্ত নিয়ে বিয়ে করেছি প্রেম করে, তো আমি ভুল হইনি। সে আমাকে অনেক সাপোর্ট করে, অনেক স্বাধীনতা দিয়েছে। আর আমি যেটা বলি সেটা ও তৎক্ষণাৎ করে এবং কি বলবো, আমার সমস্ত কথা শুনে এবং আমাকে সম্মান দেয়, অনেক ভালোবাসে। আর এই যে ফোনটা কিনবো ধরো, আমি কিন্তু সিরিয়াস ছিলাম না, ওই সিরিয়াস নিয়ে সেইভাবে প্রিপারেশন করছিল, বাট আমি <laughs> সেরকম আনসিরিয়াসনেস ছিলাম। তো ওর কিন্তু অনেকটা সাপোর্ট রয়েছে, ওর সাপোর্টেই কিন্তু আজকে সম্ভব হয়েছে। আর মা বাবা তো সাথে ছিলই। আর এখানে আমি একেবারে কিন্তু চার্জার, ফোন কভার সমস্ত কিছু আমি কিনে নিয়েছিলাম। আমি দুদিনের জন্য কলকাতাতে গেছিলাম। একটা পাখির সাথে থাকলেও কিন্তু আমাদের ঝামেলা হয়, আর মানুষে মানুষের ঝামেলা হবে না তা আবার হয়? আমাদেরও কিন্তু অনেক ঝগড়া হয়, আর আমরা পুরো বন্ধুর মতন, একদম বন্ধুর মতন আমরা চলাফেরা করি। দুজনে যেখানে খুশি যাকে যা খুশি বলে দিই। এবং আমার বাবা মার সাথেও আমাদের খুব ফ্র্যাঙ্কলি ভাব, ওর সাথেও বাবা মার খুব ফ্র্যাঙ্কলি ভাব। আর এখানে দেখো বাবাকে কিন্তু ক্যামেরার সামনে এনেছি, বাবা ব্যস্ত থাকে তো বাবাকে আনাই হয় না। আর এখানে এই যে হেডফোনটা দেখছো, এই হেডফোনটা গিফট করেছিল আমাদের। তো বাবাকে বললাম তুমি একটু পরে দেখাও তো কেমন লাগছে। আর মা এখানে তালের বড়া বানিয়েছিল। তো চলো তোমাদের সাথে একটু ফোনটা ভালো করে ওপেন করিয়ে দেখিয়ে দিই ফোনটা কেমন, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আর এই মানুষটা সম্পর্কে আমি কি বলবো, এতটা ভালো কেন বলো তো? এই মাটা এতটা ভালো কেন? আমার মা এত ভালো, এত ভালো, এত সরল, কি বলবো। মাঝে মাঝে আমার মায়ের পরে রাগ ধরে যায়, মানে এতটা ধৈর্য সহ্য ক্ষমতা। আজকে এনার জন্য, এনার আশীর্বাদে, প্রার্থনাতেই সবকিছু। আজকে আমার লাইফে যা ভালো কিছু হয়েছে তা এনার প্রার্থনায় আর এনার আশীর্বাদ। আমি আমার জীবনে আমি মায়ের জন্য সত্যি কিছু করতে চাই। আমি লাইফে একটু ভালো করে সাকসেস পেলে আমি মাকে অনেক কিছু গিফট করবো, আমার এটাই স্বপ্ন। তো <laughs> অনেক কিছু বলে ফেললাম, যাক তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করো আর এইভাবেই পাশে থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। ফেসবুকের পেজটাকে ফলো আর ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।